কিছু জলসাতে আমি দেখতে পাই, তো এখানে কই দেখলাম না। কুপন বিক্রি করছে, তা মাদ্রাসার গেট ভেঙে ফেলছে, মনে হচ্ছে জীবনেও খায় নাই, মনে হচ্ছে জীবনেও খাই নাই গরুর গোশত, এমন করছে। দুটো একটা দাওয়াত বাড়ি আছে গোলাম হোসেন, যাওয়া যাবে না, একদম আপনি যেতে পারবেন না, বলে দিব। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের এখানে চামড়া কাটা না কি ওই মুসলমানি না কি বলে, ওটার অনুষ্ঠান করে করে? এই তো ধরা পড়েছে রুগী, করে তাই তো? গরু মারে, সাংঘাতিক ব্যাপার। ওই যে গরু মারে, আবার ধার করেও গরু মারে। ইসলামে এটার দশ পয়সাও কোনো দাম নাই, এটা ইসলাম নয়। ইসলাম কাটারি দিয়ে হোক, করাত দিয়ে হোক, বেলেট দিয়ে হোক, নখ দিয়ে হোক, যে কোনো ভাবে হোক, তোমার বেটার চামড়াটা শুধু কেটে দাও, এটাই নিয়ম। নানাকে ডেকে আনছে, নানি আসছে, ডিম সিদ্ধ করে খাওয়াচ্ছেন। রাদ্দুস সালাম, তোমাকে কেউ সালাম করলে তুমি তার জবাব দাও। সালাম দিলে কটা নেকি হয়? বলছে তিরিশটা, দশটা নেকি হয়, তাই তো? দশটা নেকি হয়। মাশাআল্লাহ। আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে শুনলাম, খুব নাকি ইংরাজি বলতে শিখেছে, ঘন ঘন বলে good morning, good morning, good morning বলে না? মানে ওর গুডের ঠেলায় বাড়িতে টিকা যায় না, এত গুড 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 করছে। আচ্ছা বলুন তো, আপনার বেটা যদি দিনে এক লক্ষ বার যদি বলে good morning, good evening, good afternoon, দশ পয়সা নেকি হবে বলে মনে হয়? হবে না। রাসূলুল্লাহ বলেছেন, তোমার বেটা বা তুমি যদি কাউকে বলো আসসালামু আলাইকুম, তোমার আমলনামাতে সাথে সাথে দশটা নেকি। শব্দ যত বাড়াবে, ও রহমাতুল্লাহি আবার দশটা নেকি, ওয়া বারাকাতুহু আবার দশটা নেকি। ফ্রিতে নেকি কামাবার রাস্তা না? পয়সা খরচা হলো? হলো হলো না। ফ্রি নেকি। একটা মুসলমান আর একটা মুসলমানের উপরে কি রাখে? হক রাখে। গুড মর্নিং স্কুলে শেখাবেন, বাড়িতে কাউকে বলবেন না। ইসলাম কত সহজ দেখুন, আপনাকে বোঝাচ্ছি আমি। এ লোকের আব্বা মারা গেছে ধরে নেন, ইনি আমার বন্ধু লোক ধরে নেন, তা আব্বা মারা গেছে ভোর মানে দুপুর দুটোতে, রাত দুটোতে, সকালবেলা বাজারে কাফনের কাপড় কিনতে এসেছে, আমি তো জানি না, দেখে বলছি ভাই গুড মর্নিং। ও তখন মনে মনে কি ভাবে, শালা কত বড় বদমাইশ দেখ, গুড মর্নিং মানে কি শুভ সকাল। তা বলুন তো, যার বাপ মারা গেছে রাতের বেলা, এর শুভ সকাল হয়? হয়? হয় না, তাই তো? শুভ সকাল হয় না, তাহলে ওর জন্য খারাপ দিন, তাই তো? মানে চলতি ভাষায় খারাপ দিন। আচ্ছা, ওই লোকটাকে গুড মর্নিং না বলে যদি আমি বলি আসসালামু আলাইকুম, চাচা ভালো আছো, ভাই কেমন আছো গো, ভাতিজা ভালো আছো, মামা ভালো আছো, বলুন তো লোকটা খুশি হবে কি হবে না? হবে। এর নাম ইসলাম। ওয়ায়াদাতুল মারিজ, অসুস্থকে দেখতে যেতে হবে।
অসুস্থকে দেখতে যেতে হবে, পাড়া প্রতিবেশী কেউ অসুখে পড়ে আছে দেখতে চলে যান, প্রচুর লাভ, প্রচুর লাভ। কত লাভ? সকালবেলা যদি যান সন্ধ্যা পর্যন্ত ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, আর যদি সন্ধ্যাবেলা যান সকাল পর্যন্ত। রুগী দেখতে যাবার নিয়ম কি? গিয়ে মাথায় হাত দিয়ে বলবেন লা বাসা তাহুরুন ইনশাল্লাহ, মামা টেনশন করো না, খালু টেনশন করো না, ভাই টেনশন করো না একদম। কোন ডাক্তারকে দেখাচ্ছ? না ওই চক্রবর্তীকে দেখাচ্ছি মালদায়, ওকে দেখিও না, কলকাতায় তুমি হেরালাল মজুমদারকে দেখাও, ও ভালো ডাক্তার। এই পরামর্শটা দেবেন, পারলে দুটো আপেল কিনে নিয়ে যাবেন, না পারলে নিয়ে যেতে হবে না, একটু মাথায় হাত দিয়ে তার জন্য দোয়া করে আসবেন, ফেরেশতারা আপনার জন্য কল্যাণ কামনা করবে। লস হলো না লাভ হলো? লাভ। কেউ মারা গেলে তার জানাজা পড়তে যান। কি বললাম বুঝলেন? জানাজা পড়ার কতটা নেকি? নেকি হচ্ছে কেউ শুধু যদি জানাজা সলাত আদায় করে, নামাজটা পড়ে, ধরে নেন একটা উহুদ পাহাড়ের সমান, মাটি দিলে আর একটা উহুদ পাহাড়ের সমান। ওয়াইজাবাতুদ দাওয়াতি, আর কেউ দাওয়াত দিলে গ্রহণ করো, ইনশাল্লাহ করবো। হ্যাঁ, দাওয়াতের ব্যাপার ইনশাল্লাহ তো বলতেই হবে, গরুর গোস্তের ব্যাপার আছে না। হ্যাঁ, কিছু কিছু জলসাতে আমি দেখতে পাই, তো এখানে কই দেখলাম না, কুপন বিক্রি করছে, তা মাদ্রাসার গেট ভেঙে ফেলছে, মনে হচ্ছে জীবনেও খাই নাই, মনে হচ্ছে জীবনেও খাই নাই গরুর গোস্ত, এমন করছে। দুটো একটা দাওয়াত বাড়ি আছে গোলাম হোসেন, যাওয়া যাবে না, একদম আপনি যেতে পারবেন না, বলে দিব। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনাদের এখানে চামড়া কাটা না কি ওই মুসলমানি না কি বলে, ওটার অনুষ্ঠান করে করে? এই তো ধরা পড়েছে রুগী, করে তাই তো, গরু মারে, সাংঘাতিক ব্যাপার। ওই যে গরু মারে, আবার ধার করেও গরু মারে। ইসলামে এটার দশ পয়সাও কোনো দাম নাই, এটা ইসলাম নয়। ইসলাম কাটারি দিয়ে হোক, করাত দিয়ে হোক, বেলেট দিয়ে হোক, নখ দিয়ে হোক, যে কোনো ভাবে হোক, তোমার বেটার চামড়াটা শুধু কেটে দাও, এটাই নিয়ম। নানাকে ডেকে আনছে, নানি আসছে, ডিম সিদ্ধ করে খাওয়াচ্ছে, যতক্ষণ হাজাম না ডাক্তার কি বলে বেটার চামড়া না কাটছে, মা ততক্ষণ, আমাদের ওখানে হয় যেটা, মা ততক্ষণ পানিতে গিয়ে হাঁটু পর্যন্ত ডুবিয়ে বসে থাকে, আমাদের ওখানে থাকে। তা হাগো খালা এরকম কেন? আমার মাও ছিল আমার বেলাতে, এরকম হতে পারে। তা মায়েদেরকে দেখি যে বাচ্চার মুসলমানি হচ্ছে, মা দেখছি পানিতে গলা ডুবিয়ে বসে আছে। হাগো মা এরকম কেন? বলছে পানিতে আছি এই কারণে বেটার জ্বালা পোড়াটা একটু কম হবে।
এই তোমার বেটার যদি চামড়া কাটতে গিয়ে গরু করা লাগে, তোমার বেটার তো এখনো অনেক কিছু কাটার আছে। হ্যাঁ, ইসলামকে এত কঠিন কেন করলে? ইসলাম তো সহজ। নানি দাদি ফুপা আত্মীয় স্বজন এদেরকে দাওয়াত করতে হয় কেন? এমনিতেই মুসলমানি হয়ে যাবে, ডাক্তারের কাছে গিয়ে চামড়াটা কেটে দেন, এতটুকুই। আবার কি? আসলে আমরা এখন মুসলিম হিসাবে তার মানদণ্ড বিচার করি শুধু মুসলমানিটা, অথচ আল্লাহ নবী বলছেন যে নামাজ পড়ে না ও মুসলমানই নয়, নামাজ পড়ে পড়ে না তাকে আমরা মুসলমান বলি। কিন্তু গ্রামে যদি কারোর মুসলমানই না হয় কি বলবে? এখনো পর্যন্ত মুসলমানই দেয়নি রে, মুসলমানই হয়নি বলে কি বলে না? তার মানে আমরা মুসলমানিটাকে মুসলিম হিসাবে ভিত্তি দাঁড় করিয়ে দিয়েছি, অথচ একটা বেনামাজিকে বলতে পারি না যে মুসলমান নয়। কি আশ্চর্য ব্যাপার! এখন অবশ্যই মুসলমানই দেখেই মুসলমান চেনা যায়, আর কোনো উপায় নাই। আছে, বাসে উঠবেন, এর নাম পল্টু আর এর নাম শ্যামল, দুজনে হিন্দু মুসলমান বুঝতে পারবেন কোন নাম কোনটা? এই পল্টু আর শ্যামল বোঝা যাবে? ওরও দাড়ি নাই এরও নাই, বোঝা যাবে? যাবে না। হ্যাঁ, এও গাঁটের নিচে কাপড়, ওরও গাঁটের নিচে কাপড়, বোঝা যাবে? ওই যে দৌলতপুর মুর্শিদাবাদে বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, নদীতে বাস পড়ে গিয়েছিল দু তিন বছর আগে। তো ওই রাস্তা দিয়ে আসার সময় একটা চাচাকে বলছি, হা গো চাচা, এই বাসের ভিতরে মুসলমান প্যাসেঞ্জার কেউ ছিল? বলছে দেখে তো বোঝা যায়নি, কিছু ছেলেদের, আমার ক্লাবের ছেলেরা কিছু লোক উদ্ধার করে ক্লাবে ঢুকিয়ে চেন খুলে দেখেছে কারা মুসলমান আর কারা হিন্দু। মানে এখন মুসলমান চিনতে গেলে চেন খুলে দেখতে হয়। এ কথাটা আপনার লজ্জা লাগছে বা আপনার শরম হচ্ছে, কথা বাস্তব না অবাস্তব বলুন? বাস্তব। একটা ট্রেনের কম্পার্টমেন্টে একশো জন লোক থাকে, এই লোকটা যদি ওঠে তাহলে জোরে জোরে বলে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জোরে জোরে বলে, কারণ এর দাড়ি আছে তাই। অথচ ওই কম্পার্টমেন্টে একশো জনের ভিতরে চল্লিশ জন মুসলমান আছে, কিন্তু তারা মুসলমান হিসাবে পরিচয় পায় না, কোন অস্তিত্ব বাহ্যিক দৃষ্টিতে নেই, আছে নাই। অথচ একে একা পেয়েছে দাড়িওয়ালা লোক, একে দেখে বলছে জয় শ্রীরাম, একে দেখে টিটকারি করছে, ক্রিটিসাইজ করছে আর বলছে ও চাচা, ও চাচা, ও চাচা। ওর থেকেও বড় বয়সের লোক বলছে চাচা, অথচ ওখানে আরো চল্লিশ জন মুসলমান আছে, কাউকে ধরা যায় না। যায় যায় না। মুসলমানের খানা এটা হারাম, চলবে না, এটা একেবারেই নিষিদ্ধ, চলবে না। এই দাওয়াত বাড়িতে কেউ দাওয়াত দিলে যাব না ইনশাল্লাহ বলুন তো। এই আবেগে হাত তুলবেন না।
একদম ইমানকে মজবুত করে বলুন যে এই দাওয়াত বাড়িতে যাব না। নাম্বার দুই, যে দাওয়াত বাড়িতে বৈষম্য করে খেতে দেওয়া হয়, একই প্যান্ডেল, দামি প্রেজেন্টেশন এনেছে ধনী মানুষ, তাকে বিরিয়ানি, কোপ্তা, পোলাও, ইলিশ ভাজা, লাস্টে মিরিন্ডা ফেরিন্ডা ফ্রাইড রাইস, দই মিষ্টি। আর রিক্সা চালক এসেছে, বলছে ফটিক ভাই ওই ওখানে বসে খেয়ে চলে যাও, চলবে না। ফটিকের যে সম্মান, কোটিপতির একই সম্মান তোমার বাড়িতে। নাম্বার তিন, আপনাদের এখানে বিয়েতে সব টাকা পয়সার সিস্টেম নেই তো? আপনাদের এখানেও আছে? তাই? মাশাআল্লাহ। কিন্তু আমাদের ওদিকে সত্যি জোর গলাতে বলছি, এসব নেই, উঠে গেছে, এসব একদমই নেই, পুরো উঠে গেছে। ফোন চাইলে খারাপ মনে করে তখন, এখন আবার লোক শিয়ানা তো, ফোন যারা চায় না তারাই বেশি পায়, আর তাদেরকে দিয়ে শেষ করা যায় না। চেয়ে নেওয়া এক প্রকার ভালো, সে বাবা চাইলে একেবারে দিল, মিটে গেল। আর যে চায় না এ আরো বদমায়েশ, সারা জীবন আসছে, এত বড় বড় দাড়ি, মক্কা থেকে চার পাঁচবার ঘুরে এসেছে, চাচা আমার বড় পাঞ্জাবি, বেটার বহু দেখতে গিয়ে বলছে পছন্দ হয়েছে। তো বেটির বাপ বলছে, হ্যাঁ গো বিআই সাহেব কিছু লাগবে? বলছে আস্তাগফিরুল্লাহ, আমি হাজি সাহেব লোক, তুমি এসব কথা বলছো কেন ভাই? এসব ব্যাপার আমি জানি না, যা জানে আমার বড় জামাই জানে। এ হচ্ছে পাক্কা ইবলিশের খালাতো ভাই। এরকম লোক আছে আপনাদের এলাকায়? ও নিজে হজ করেছে বলে চায় না, অথচ জামাইকে দিয়ে চাওয়ায়। জামাই তখন গিয়ে বলছে একটা মোটর সাইকেল দিবেন, আপনার মেয়ে চাপবে, আমার শালা ড্রাইভার হিসেবে থাকবে। কি চালাক লোক, কি বলছি বুঝতে পারছেন না? এরকম পণ প্রথাওয়ালা বিয়ে বাড়িতে আপনাকে নেমন্তন্ন করলে আপনি অ্যাভয়েড করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ও তাসমিতুল আতশে, হাঁচি হলে কি বলতে হয়? আলহামদুলিল্লাহ। ওটা যে শুনবে ইয়ারহামুকাল্লাহ, ওটা যে শুনবে ইয়াহদিকুমুল্লাহ ওয়া আসলিহু বালাকুম। এই তিন পর্যায়ের উত্তর আপনাকে দিতে হবে। পাঁচটা ভালো কাজ বলে দিলাম, ইনশাআল্লাহ আমল করব। সালাম দিবেন, অসুস্থকে দেখতে যাবেন, জানাজার সালাত আদায় করবেন, বৈধ দাওয়াত কবুল করবেন, হাঁচি হলে তিন পর্যায়ের উত্তর দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর একটা ভালো কাজ বলে আজকের বক্তব্য শেষ করব। পাঁচ মিনিট আমাকে টাইম দেন, সাড়ে বারোটা বাজে। যারা চলে যাবার নিয়ত করেছেন অবশ্যই চলে যেতে হবে, কারণ এত রাত পর্যন্ত বসে থাকাও ঠিক নয়।
তবুও দেখছি এখানকার মানুষ যায় না, আপনারা চলে গেলে আমার সুবিধা হয় একটু, কিন্তু আপনাকে উঠছেন না কারণ আমি খুব অসুবিধা বোধ করছি। আপনার আস্তে আস্তে উঠুন, তবেই তো আমার জুত হবে ছাড়তে। চলুন তাহলে অতিন ও জৈতুনের দুটো আয়াত বলা হলো, তাই তো? দু তিনটা আয়াত, এখনো অনেক আয়াত বাকি, ওটা আর বলতে পারছি না। আর একটা ভালো কাজ বলে বক্তব্য শেষ করব। এক, এটা সব জায়গাতে বলি, আজকেও বলবো। আচ্ছা, আপনাদের এলাকায় বুড়ো বয়সে আব্বা মারা বেটাদের কাছে ভাত খায় কেমন করে? পালি করে, তাই না? মনে হচ্ছে ওর বাপ ইমাম সাহেব আর মা মুয়াজ্জিন, তাই না? আবার পনেরো দিন করে পালি সিস্টেম হয়েছে, তা বৌমা বা শাশুড়িকে বলছে, হা গো মা, ক্যালেন্ডার দেখে খেতে পারো না, আজকে সতেরো দিন হয়ে গেল। আবার কিছু বৌমা বলছে আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না। বলে কি বলে না? এই বসুন আপনি, এই কথাটা পাঁচ মিনিট আমি আর টোটালে টাইম নিয়েছি, বসুন। এ কথা শুনে বাড়ি যান, কোটি কোটি ওজন এ কথার। আর এখান দিয়ে চোখ দিয়ে পানি চলে আসবে কথাটা যখন বলতে শুরু করব। আপনার চার বেটা পালি সিস্টেমে আব্বা মা ভাত খায়, দিল্লিতে চার বেটাই কাজ করে। ঈদের এক সপ্তাহ আগে, কেউ আওয়াজ করবেন না, লড়াচড়া করবেন না, কথাটা শুনুন। দিল্লিতে কাজ করছেন, ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসবেন, আপনার স্ত্রীকে ফোন করে বলছেন, হ্যালো কারিমা, তোমার জন্য কি নিয়ে যাব বলো? ও তখন বলছে, দিল্লির লাড্ডুটা অবশ্যই আনিও, আর আমার জন্য একটা লেহেঙ্গা আনবে, বছর ঈদে পরবো, আর বেটির জন্য একটা চুড়িদার, আর ছেলের জন্য জিন্স প্যান্ট, আর আমার বোনের জন্য দুটো শাড়ি আনবে কিন্তু। মানে শালির লেগে বলছে। সব কেনাকাটা হয়ে গেল। ওর স্ত্রী আধ ঘন্টা পরে আবার ফোন করে বলছে, হ্যালো কেনাকাটা রেডি? ও তখন বলছে সব রেডি, সব রেডি। আব্বার জন্য একটা লুঙ্গি পাঞ্জাবি পছন্দ করছি, আর মায়ের জন্য একটা শাড়ি ব্লাউজ। ও তখন এখান থেকে ফোনে বলছে, কেন প্রত্যেক বছর তুমি কেন শাড়ি ব্লাউজ দিতে যাবে? আর তিনটা ভাই চোখে দেখতে পায় না, বাড়ি চলে আসো। এখন বইয়ের কথা সবাই শোনে। আমি Momtajul Islam সারা পশ্চিম বাংলা আল্লাহ কবুল করেছে প্রধান বক্তা, সারা পশ্চিম বাংলার এই যেখানেই যাই প্রধান বক্তা মানুষ করে, আমি জানি না। তা অক্টোবরের সাত তারিখ থেকে এই পর্যন্ত, আজকের দিন পর্যন্ত প্রতিদিন প্রোগ্রাম করেছি, প্রতিদিন, দুদিন অসুস্থের কারণে করতে পারিনি, প্রতিদিন মানে October, November, December, January, February, March, ছ মাস সাত মাস চলছে, প্রতিদিন, দুদিন মাত্র বাদ অসুস্থ ছিলাম। রোজার আগের দিন পর্যন্ত করব। সব জায়গায় প্রধান বক্তা হয়ে বক্তব্য রাখি, বাড়ি গেলে কিন্তু কথা বলতে পারি না।
কিছু বললেই আমার বউ শুধু বলে, তুমি কি পাগল, তোমার কথা কে শোনে আর কে তোমায় ডাকে প্রধান বক্তা করে? হ্যাঁ, আমি হলে তো জীবনেও শুনতাম না, বোকা লোকে তোমার কথা শোনে। মানে কি, যতই মাস্টার, প্রফেসর, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, উকিল, হাকিম, মোক্তার, কোটিপতি, ফকির, আমি লম্বা বেটে কালো ধলো, বইয়ের কাছে কিন্তু সব মামু জব্দ। জব্দ না? কোনো কথা বলা যাবে না, সবাই তার বইয়ের কথাতেই চলে। চলে না? চলে। একটা রানী রাজাকে বলছে, রাজা বাবু একটা কথা বলবো? তো বলছে কি? বলছে পৃথিবীর সব পুরুষ মানুষ বইয়ের কথায় চলে। রাজা বলছে এটা আমি মানি না, কিছু পুরুষ মানুষ আছে বইয়ের কথা শোনে না। বলছে তাহলে পরীক্ষা করা হোক। বলছে হ্যাঁ হোক। একটা প্যান্ডেল করা হলো, এদিকে রানী আছে, ওদিকে রাজা আছে। বইয়ের কথা যারা শোনে সব লোক রানীর দিকে আসছে, আর যারা বইয়ের কথা শোনে না তারা রাজার দিকে যাবে। দুপুর দুটো পর্যন্ত রাজার দলে একটা লোকও নাই, মানে সবাই তো বইয়ের কথা শোনে, ওই জন্য রানীর দিকে আসছে। দুপুর বেলা একটা দুটোর দিকে একটা লোক দেখছি রাজার ওই দিকে আসছে। রাজা তখন লাফ দিয়ে বলছে, মান সম্মানটা তো বাঁচালি, তাহলে আমার রাজ্যতে একটা লোক আছে যে তার বইয়ের কথা শোনে না। ও ফুলের তোড়া নিয়ে লোকটার গলায় পড়াতে যাবে, লোকটা তখন বলছে রাজা বাবু দাঁড়ান, একটা কথা বলছি। তা বলছে কি কথা? বলছে আমার বউ বাড়ি থেকে আসার সময় বলেছে বেশি ভিড়ে দাঁড়াবে না, ফাঁকা জায়গায় দাঁড়াবে, ওই জন্য ফাঁকা জায়গায় দাঁড়িয়েছি। আচ্ছা বলুন তো, এও বইয়ের কথা শুনলো কি শুনলো না? শুনলো। কি ইমাম সাহেব, কি বক্তা, কি প্রধানমন্ত্রী, কি রাষ্ট্রপতি, বাড়িতে যদি বলে বসো, চুপচাপ বসে আছে, ওঠো উঠতে হবে। আল্লাহ ওদেরকে এমন পাওয়ার দিয়েছে, বুঝলেন তো? হ্যাঁ, যাই হোক, তা বইয়ের কথা শুনে চার ভাই বাড়ি চলে এলো দিল্লি থেকে। আব্বার জন্য কেউ শাড়ি জামা কাপড় মায়ের জন্য আনলো না। ঈদের দিন মাইকে আওয়াজ হয় না, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হয় কি হয় না? হয়। সবাই ঈদগাহে নামাজ পড়তে যাচ্ছে। এই চুপ করুন, এই এই ভলেন্টিয়ার ঘুমিয়ে যাও ওখানে, চুপচাপ ঘুমাও। এই বলেছি না এই কথাটা বলার সময় কেউ কথা বলবেন না। তা ঈদের দিন সবাই নামাজ পড়তে যাচ্ছে, হাতে লাঠি নিয়ে আপনার পঁচাশি বছর বয়সের আব্বা ঈদগাহ থেকে যাচ্ছে, আর আপনার মা আশি বছর বয়স, পেচ্ছাপ করেছে বিছানায়, কাপড়টা জড়িয়ে সিঁড়ির তলায় তোমারা চার ভাই মিলে তোমার মায়ের থাকার ব্যবস্থা করেছ।
মা উঠতে পারে না দোতলাতে। চারজন জওয়ানি বউ থাকার পরেও তোমার মা গোসল করতে পেল না ঈদের দিনে। তোমার আব্বা গত বছরের একটা পুরাতন পাঞ্জাবি ছিল আর লুঙ্গি ছিল, ওটা পরে ঈদগাহে গেল। ঈদগাহের নামাজ পড়ে বাড়ি চলে এসেছে, সবাই তোমার আব্বাও এসেছে। মেন গেটের সামনে তোমার আব্বা বসে আছে দুপুর দুটো পর্যন্ত। চারটে বৌমা একবারও কেউ খোঁজ নিল না, মা কিছু খাবে, আব্বা তুমি কিছু খাবে, কেউ খোঁজ নিল না। চার বৌমা নিজের আত্মীয় স্বজনকে নিয়ে ব্যস্ত, কেউ হালুয়া করছে, কেউ রুটি লাকচা সেমুই ইত্যাদি ইত্যাদি করছে, ঘুগনি পরোটা রুটি যেদিকে যেমন হয় সব ঈদের দিনে করে, সবাই ব্যস্ত। তিনটের দিকে বড় বৌমার মনে পড়েছে, হারে তো দাদুকে তো কিছু দেওয়া হলো না খেতে। চার পিস মাংস আর দু পিস লুচি দিয়ে পাঠিয়েছে বেটাকে দিয়ে। বেটাকে বলে দিচ্ছে, তো দাদুকে বলবি দু পিস খেতে আর দু পিস রেখে দিতে, চার পিস যদি একসাথে খেয়ে নেয় তো দাদু বিছানায় পায়খানা করে দিতে পারে। আজকে ঈদের দিনে যখন সবাই আনন্দে মেতে আছে, তোমার আব্বা মায়ের এ অবস্থা কেন? কেন? হ্যাঁ, তোমার মা যে বড় অপরাধিনী আর তোমার বাপ যে বড় অপরাধী। তোমার মার আব্বার থেকে বড় বদমায়েশ আর খারাপ লোক পৃথিবীতে কেউ নেই, যার ফলশ্রুতিতে আজকে আশি পঁচাশি বছর বয়সে তোমার আব্বা মা পালি সিস্টেমে ভাত খায়। তোমার মায়ের অপরাধ কি জানো? তোমার মায়ের একটা অপরাধ, এই গ্রামটার নাম কি? নন্দলালপুর। তোমার মা নন্দলালপুরের এত পরেশগার মেয়ে, জীবনে কোনো পরপুরুষের মুখের দিকে মুখ তাকিয়ে দেখতো না কোনোদিন। তোমার মা ঘরের বাইরে বার হতো না, এত আল্লাহওয়ালি মেয়ে, তাহাজ্জুদ গুজারি মেয়ে। কিন্তু তোমার মতোই বদমাইশ ছেলেকে জন্ম দিতে গিয়ে মালদার হাসপাতালে পরপুরুষের সামনে শাড়ি ব্লাউজ খুলে উলঙ্গ হয়ে লজ্জাস্থানে হাত দিয়ে পরপুরুষ টেনে তোমাকে পৃথিবীতে বার করে এনেছিল। এটা তোমার মায়ের জীবনের সব থেকে বড় অপরাধ, যে তোমার মতো বদমাইশ বেটাকে জন্ম দিতে গিয়ে পরপুরুষের সামনে তার শাড়ি ব্লাউজ খুলে উলঙ্গ হয়ে হসপিটালের বেডে শুয়ে থাকতে হয়েছিল। এটা তোমার মায়ের এক নম্বরের বড় অপরাধ। তোমার মায়ের দুই নম্বরে বড় অপরাধ, তোমার মায়ের হাঁটু পর্যন্ত দোলানো কুচকুচে কালো চুল। তোমার মা চরমা অপরূপা সুন্দরী, দেখে কোনজন? তোমার মায়ের বয়স তখন পঁচিশ বছর। তোমার মা তোমাকে জন্ম দিতে গিয়ে হসপিটালের বেডে কালো কুচকুচে চুলগুলো লাল রক্তে জমাট বাঁধিয়ে দিয়েছিল। এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ।
তোমার মায়ের তিন নম্বরে বড় অপরাধ, তুমি হসপিটালে ছিলে, তোমার মা তোমায় জন্ম দিতে গেছে, ডাক্তার বাবু পরীক্ষা করার পরে বলছে নরমালে হবে না, কারণ বাচ্চা আড়াআড়ি করে লেগে গেছে পেটে, সিজার করতে হবে। তোমার মা জীবনে কোনোদিন বেলেট দিয়ে নখ কাটতে ভয় পেত, এত ভীতু মহিলা। তোমার মা জীবনে কোনোদিন ইঞ্জেকশন নিত না, সুচ ফোটাতে হবে বলে। কিন্তু তোমার মা সেদিন ভয় না করে কাঁদো কাঁদো কণ্ঠে ডাক্তারকে বলেছিল, ডাক্তার বাবু আমি আমার বাচ্চার মা ডাক্তার শুধু শুনবো, আপনি আমার ধারালো অস্ত্র দিয়ে আমার পেট কেটে আমার বাচ্চাকে বার করুন। ডাক্তার তোমার মাকে সেদিন ধারালো ছুরি দিয়ে তোমার মায়ের সাদা ফর্সা হাঁসের ডিমের মতো চামড়া কেটে তোমাকে পৃথিবীর আলো দেখানো হয়েছিল। সেই যে ডাক্তার বাবু মোটা সুতো আর সুচ দিয়ে সেলাই করেছিল, আজও জননী পঁচাশি বছর বয়সে তার ব্যথা অনুভব করে, মশারির ভিতরে শুয়ে শুয়ে কাঁদে। এটা তোমার মায়ের অপরাধ। তোমার মায়ের চার নম্বরে অপরাধ কি? না, তোমার মায়ের চার নম্বরে অপরাধ, তোমার মা, তোমার বয়স ছিল তখন দুই বছর, নানির বাড়ি যাচ্ছিল, বাসে উঠেছে মালদাতে নানির বাড়ি যেতে ধরে নেন টাইম লাগবে তিন ঘন্টা, বাসের সিটে বসেইছে তোমার মা। তুমি তখন থেকেই বলছো মা একটু দুধ দাও, মা একটু দুধ দাও, মা একটু দুধ দাও। তোমার মা দেখছে যুবক ছেলেরা বাসের চারিদিকে তোমার মায়ের সুন্দরী চেহারা, তোমার মায়ের দিকে ফ্যাল ফ্যাল করে দেখছে, তোমার মায়ের বুকের দিকে তাকিয়ে আছে। অসভ্য যুবকেরা তোমার মায়ের বডিটার দিকে এমন লালায়িত হয়ে আছে, তোমার মা পাড়া গ্রামের মেয়ে লজ্জা করছে, কি করে দুধ দেব, ব্লাউজ কি করে খুলবো। তোমায় যখন বারবার বিরক্ত করছো, তোমার মা ব্লাউজের হুকটা খুলে দিয়ে বলছে, আব্বু এ নাও বেটা, এ নাও দুধ পান করো। দুধের বোঁটাটা বাচ্চার মুখে ধরিয়ে একদিকে শাড়িটা এরকম করে রাখছে, একদিকে পেটটাকে ঢাকছে, একদিকে মাথার কাপড় পরে যাচ্ছে ঢাকছে। তোমার মা যদি সেদিন একবার বলতো আমার খুব লজ্জা লাগছে বেটা, কি করে দুধ দেব, কচি কণ্ঠনালী আটকে আপনি তিন ঘন্টার মধ্যে মারা যেতেন। এটা তোমার মা যে বুকে ব্লাউজ খুলে নিজের বুকের দুধ বার করে পর পুরুষের সামনে লজ্জা না করে তোমার মুখে দুধের বোঁটা ধরিয়েছিল, এটা তোমার মায়ের অপরাধ। তার ফলশ্রুতিতে ঈদের দিনে তোমার মা সিঁড়ির তলাতে মশারির ভিতরে উলঙ্গ হয়ে শুয়ে আছে, চারটে বৌমা, চারটে জওয়ান বেটা, কেউ তাকে দেখতে গেল না। তোমার মা মানে চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক দিন একটা বাচ্চা তার মায়ের আট বার করে দুধ পান করে, এক একবারে আড়াইশো গ্রাম করে দুধ পান করে। কোরআন বলছে তিরিশ মাস দুধ পান করাতে হয়। পঞ্চাশ টাকা যদি দুধের লিটার হয়, নব্বই হাজার টাকা তোমার মা শুধু তোমাকে দুধ পান করিয়েছে। নব্বই হাজার টাকা। তোমার আব্বা মানে কে জানো? তোমার আব্বার অপরাধ কি? তোমার আব্বা দুর্গাপুরে রাজমিস্ত্রির কাজ করত। তোমার মা ফোন করে বলছে, হা গো, আমাদের আব্দুল্লাহ একটা সাইকেল চাইছে, স্কুলে যাবে, সব বন্ধুরা সাইকেলে করে যায়। তোমার আব্বার বেতন তখন দেড়শো টাকা। তোমার আব্বা তিরিশ টাকা টিফিন খরচার জন্য পেত। তিন মাস টিফিন খরচার টাকাটা জোগাড় করে দুপুর পর্যন্ত না খেয়ে সেই যে বালি সিমেন্ট মেখে রাজমিস্ত্রির কাজ করা, ছ মাস পরে বাড়ি এসে তোমার মায়ের হাতে টাকা দিয়ে বলেছিল, এ নাও এই পাঁচ হাজার টাকাটা রাখো, এটা আব্দুল্লাহকে সাইকেল কিনে দেবে। তিরিশ টাকা টিফিন না খেয়ে তোমার আব্বা তোমার জন্য টাকা জমিয়ে সাইকেল কেনার জন্য এনেছিল। এটা তোমার আব্বার বড় অপরাধ। তোমার আব্বার অপরাধ কি না, ঈদের দিনে তুমি ভালো জিন্সের জামা কাপড় পরবে বলে তোমার আব্বা কোনোদিন ঈদে নিজে জামা কিনতো না। তোমার মা কে জানো? তোমার মা হচ্ছে পৃথিবীর সব থেকে বড় মিথ্যুক। স্কুল থেকে যখন তুমি বাড়ি আসতে, তোমার আব্বার ইনকাম কম ছিল, এক কেজি মাংস আনতো, তোমরা আট ভাই বোন ছিলে। তোমার মা প্রতিদিন ভাবতো, যদি আমিও ভাতটা খেয়ে নিই গোশ দিয়ে, তাহলে আমার যে ছেলেটা স্কুলে আছে ও আর এক পিস গোশ পাবে না। তোমার মা না খেয়ে হাঁড়িতে তোমার জন্য রেখে দিত। তুমি এসে যখন বলতে, মা তুমি খেয়েছো, প্রতিদিন মা মিথ্যা কথা বলতো, হ্যাঁ বেটা আমি খেয়ে নিয়েছি, বাপ তুমি খাও। কোনোদিন তোমার মা খেত না। এটা তোমার মায়ের বড় অপরাধ। কোরআন বলছে, ইয়াসালুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী আপনি বলে দেন, সারা পৃথিবীতে যত দান করার জায়গা আছে, সারা পৃথিবীতে যত উত্তম খরচা করার জায়গা আছে, উত্তম জায়গা কোনটা? কোরআন বলছে কুল, নবী আপনি বলুন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন, পৃথিবীতে যত দান করার জায়গা আছে সব থেকে উত্তম জায়গা আব্বা মায়ের জন্য সন্তান যেটা খরচা করে, এর থেকে উত্তম দান আর কোনো দান নাই। ওই হাজী সাহেব, আপনাকে বলছি, হজ একবার ফরজ, ফরজ হজ, হজ করে এসেছেন, এত ঢং করে কেন বারবার ওমরা হজ করতে যাচ্ছেন? ওমরা হজ করতে এক লাখ টাকা খরচা হয়, কাবা শরীফে যাচ্ছে জান্নাত খুঁজতে, অথচ মা বাড়িতে মশারির ভিতরে পড়ে আছে, এখনো পর্যন্ত মায়ের সেবা করার টাইম নাই। ও ওমরা করতে যাচ্ছে কাবা শরীফে হজ করে জান্নাত যেতে চাইছে, ভুল ডিসিশন। মাদ্রাসায় দান করলে দশ টাকা, দশটা নেকি হয়, ওই দশ টাকা মায়ের জন্য একটা দাঁতন কিনে নিয়ে বাড়ি যান, দশ হাজার নেকি হবে ইনশাআল্লাহ। যাদের আব্বা মারা গেছে, বেঁচে আছে, আল্লাহর কোরআন বলছে আব্বা মায়ের জন্য খরচা করলে উত্তম। একজন মানুষ উঠবেন না, শেষ দোয়া বলে তবে যাবেন। পাঁচ মিনিট টাইম নিচ্ছে আমি, শেষ দোয়া না বলে যাবেন না। এক দুটো লোক বলুন তো যে পাঁচ।